ইয়েস, হাজির সিক্সটিন pro max Bangladesh মার্কেটে গতকালকেই চলে আসছে এবং আপনারা জানেন গতকাল থেকে অর্থাৎ বিশ তারিখ থেকে সেল শুরু হয়, প্রথম সেল শুরু হয় এবং বাংলাদেশ মার্কেটেও যথারীতি হাজির। আর samzone স্টুডিওতেও গতকালকে আমরা পেয়ে গেছিলাম, বাট গতকালকে ওই রাতে আর ভিডিও দেওয়া হয়নি, আমি নিজে বেশ অসুস্থ। এনিওয়ে, আজকে iphone sixteen pro max নিয়ে কথা হবে, বাট একটা জিনিস খেয়াল করছেন কিনা, প্রিভিয়াস যে বক্সটা ছিল প্রিভিয়াস জেনারেশনের, ওইটার চাইতে এবারে না একটু বড় হয়েছে, এই যে একটু জাস্ট তিন বা দুই মিলিমিটারের মতো হবে এরকম। আর স্লিম করছে অবশ্য, আগের থেকে একটু স্লিম করছে, উপর একটু বড় করলেও এমনি একটু স্লিম করছে, প্লাস উপরের নতুন ডিজাইন আমরা যেমনটা দেখছি আর কি। চলেন চটপট খুলে ফেলি। By the way, iPhone sixteen যারা গিভওয়ে চান স্টে টিউন, হ্যাঁ এই ভিডিওতেই আছে এরকম কিছু। সো বক্স খুলে ফেলে প্রথমে স্মার্টফোন, অ্যাজ ইউজুয়াল আমরা জানি যা থাকার কথা। এই হচ্ছে মোবাইল ফোন, নিচে কেবল, আর এখানে রয়েছে SIM ejector tool, that's it. তো ভাই এই হচ্ছে ডিভাইস, এবং to be very honest, Pro Max এই ফোনটাকে যদি আপনি হাতে নেন, এবার আপনার কাছে মনে হবে ফোনটা অনেক বেশি লম্বা, মানে আগের তুলনায় বেশ লম্বাটে মনে হবে, বেশ বড় সড়ো মনে হবে। বাট ওজনে বাড়ছে এমন না, কিন্তু ওজন ওই মানে প্রিভিয়াস জেনারেশনের মতোই। এবং আমার কাছে অবশ্য আগের চাইতে না এই ভিউটা বেশি ভালো লাগতেছে। আগেরটা একটু এই যে একটু ট্যাবা টাইপের আইফোন তো ছিল, আপনারা জানেন, লম্বায় কম, পাশের দিকে একটু চওড়া টাইপের মনে হতো। এখন পাশে আগের মতোই আছে, বাট হালকা একটু, এই আবার কানেক্ট হয়ে যায়, হালকা একটু লম্বা করার কারণে এই ফোনটাকে আরও অনেক বেশি লম্বা মনে হচ্ছে। মানে খুবই ইন্টারেস্টিং, খুব বেশি যে লম্বা এমন না, আমি যে সাইড বাই সাইড ধরে দেখালাম, কিন্তু আপনার কাছে ফিল্টার কীরকম মনে হবে। এর বাইরে রিয়ারের ডিজাইন হুবহু সেম টু সেম যেমনটা দেখছেন, এখানে কোনো ধরনের পরিবর্তন দেখছি না। আমরা বেশ কিছু ভিডিওতে শুনছিলাম এই যে কর্নার এরিয়াগুলো, এগুলো আগে চাইতে আরও বেশি কার্ভড করা হয়েছে, আরও বেশি পলিশড। আমার যা মনে হয় সিরিজ কাগজ দিয়ে দুইটা ঘষা বেশি দিয়ে ছেড়ে দিচ্ছে, মানে একই জিনিস জাস্ট একটু স্মুথ লাগে বেশি, that's it. But পোর্টসের ক্ষেত্রে আবার নতুনত্ব আসছে একদম শিওর। তো এই হচ্ছে সেই ক্যামেরা বাটন, ক্যামেরার জন্য স্পেশালি ইউজ হবে। বাট আমার স্টুডিওর সবাই, একদম সবাই যেটা বলছে, এই বাটনটা বেশি এই যে ভিতরের দিকে চলে আসছে। এইটা কারো কাছে মনে হবে ভিতরের দিকে, কারো কাছে মনে হবে বেশি নিচ দিকে। দেখেন যখন আপনি ফোনটা এভাবে ধরছেন তখন আপনার কাছে মনে হবে এই বাটনটা অনেক বেশি নিচে, যখন আপনি এইভাবে ধরে ক্লিক করতে চাচ্ছেন তখন আপনার কাছে মনে হবে এই বাটনটা অনেক বেশি উপরে। এবং সত্যি বলতে আমার যা মনে হয় এই বাটনটা খুব আহামরি কাজে লাগবে না, এটা আমার পার্সোনালি মনে হয়েছে। কারণ এইটা দিয়ে আমি যখন ছবি তুলতে যাচ্ছিলাম, বেসিক্যালি এটা তো ছবি তোলার জন্যই, লাস্ট মোমেন্টে যে আমরা যে প্রেশারটা দিই না ছবি তোলার জন্য, ঠিক ওই সময় গিয়েই ফোনটা কাইপা যায়। এই যে চাপ দিতে গেলেই তখন দেখবেন কি ফোনটা হালকা একটু নড়ে যাচ্ছে। তবে জুম ইন আউট করার ক্ষেত্রে ব্যাপারটা খুব ভালো লাগছে, এটা সত্যি। এর পাশাপাশি আরও বেশ কিছু কাজে লাগবে, যেমন আরেকটা ব্যাপারে কাজে লাগবে, আপনি ছবিতে আছেন ওই অবস্থায় যদি আপনি আরেকটু জোরে প্রেশার দিয়ে ধরে রাখেন আর কি, অটোমেটিক দেখবেন যে ভিডিও রেকর্ড হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে সাথে সাথে এটা কাট হয়ে যাবে। মানে শর্টকাটে তাড়াতাড়ি ভিডিও শ্যুট করার জন্য এইটা কাজে লাগছে, কিন্তু খুব বেশি প্র্যাকটিক্যাল আমার কাছে এখনও লাগতেছে না জিনিসটা। যেমনটা এই যে অ্যাকশন বাটন, আমি জানি না গত বছর মানে এই গত এক বছরে আপনাদের অ্যাকশন বাটন আসলে কেমন লাগছে, কার কাছে কেমন, বাট আমি যে ব্যবহার করছি এই যে একটা বছর, আমার কাছে এই অ্যাকশন বাটনের চাইতে সেই আগের যে স্লাইডার যে ছিল ওটাই বেশি ভালো লাগতো। হ্যাঁ, যদিও অ্যাকশন বাটন দিয়ে আরও অনেক কিছু করার মতো আছে, যারা করছেন তাদের ভালো লাগতে পারে, বাট পার্সোনালি আমার খুব একটা কাজে লাগে নাই। আর এইটার ক্ষেত্রেও আমার মনে হয় খুব আহামরি বিগ ডিল হয়তো নাও হতে পারে। সুতরাং যারা পরিবর্তন করার চিন্তা ভাবনা করছিলেন স্মার্টফোন, যে আমি এখানে একটা বাটন পেয়ে যাচ্ছি এই কারণে চেঞ্জ করতে হবে, তারা কিন্তু একটু চিন্তা ভাবনা করেও দেখতে পারেন। এনিওয়ে, এই স্মার্টফোনগুলো কোথায় পাবেন, মানে iphone sixteen সিরিজের ফোন এস এম এস গ্যাজেটে পাওয়া যাবে এবং তাদের কাছে কিন্তু আপনারা চাইলে আপনার পুরাতন ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। যেমন আপনার কাছে ফোরটিন সিরিজের কিনা একটা ফোন রয়েছে বা ফিফটিন সিরিজের ফোন, what ever পুরাতন ফোন, সেই ফোনটা দিয়ে কিন্তু চাইলে এক্সচেঞ্জ করে নিয়ে আসতে পারেন। এস এম এস গ্যাজেটের ইনফরমেশন সব কিছু ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে, বসুন্ধরা সিটিতে তাদের শপ রয়েছে। আর দাম, এই ফোনের দাম জেনে নিজেকে কেন কষ্ট দিবেন বলুন তো? এই ফোন এখন যদি আপনারা কিনেন তাহলে এক একজন হারুন আঙ্কেল হয়ে যাবেন। মানে গতকালকে আমাদের স্পন্সর এই ফোনটা নাকি কিনে দুই লাখ ত্রিশ দিয়ে, আজকে সকালে মার্কেটে এই ফোন চলতেছে দুই লাখ দশ করে, আগামী কাল পরশুর মধ্যে এই ফোনের দাম দেখবেন আরও কিছুটা কমতেছে। সুতরাং আপনি যদি বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, আমি বলবো ভাই কয়েকদিন পরে কেনেন। আচ্ছা, ধীরে ধীরে একটু ভিতরে জাম দেওয়া যাক। বডি ফ্রেম সে আগের মতো গ্রেড ফাইভ টাইটানিয়াম। অন্যদিকে ডিসপ্লের যে প্রোটেকশন সিরামিক শিল্ড, এইটা প্রিভিয়াস জেনারেশন থেকেও বেশ কিছুটা শক্তিশালী। অর্থাৎ ওরা এবার এখানে ব্যবহার করছে ceramic shield glass two thousand twenty four generation, মানে এই নিউ এডিশনটা ইউজ করছে, যেটা নাকি প্রিভিয়াস জেনারেশন থেকেও বেশ কিছুটা শক্তপোক্ত হচ্ছে। আইফোনে আইপি সিক্সটি এইট এটা অনেক আগে থেকেই আছে, এটাতেও আছে। ভাল লাগছে ডিসপ্লে, সোজা কথা ডিসপ্লেটা দেখলে যে কারোর এখন ভালো লাগবে, কারণ চিন বেজেল ভাই এমন লেভেলের ন্যারো, এই লেভেলের ন্যারো আমি কোনো ফোনে এর আগে দেখি নাই। এটার size six point nine inch. সত্যি বলতে ডিসপ্লেটা ওই যে বললাম না একটু বড় হয়েছে, অনেক বেশি বড় না হলেও আপনার কাছে আরও বেশি বড় লাগার পিছনে এটাও একটা কারণ, যেহেতু ওরা বেজেল এরিয়া অনেক বেশি ন্যারো করে ফেলছে, যে কারণে ভিউটা বাড়ছে, এরিয়া বেড়ে যাওয়াতে আপনার কাছে দেখতে আরও বেশি ভালো লাগতেছে এবং এতটাই ন্যারো সুপার লাগতেছে, super. Six point nine inch L T P O super retina X D R OLED panel. Pro, pro max এই দুটাতে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পাওয়া যাবে, তবে iphone sixteen, sixteen plus সেখানে কিন্তু এখনও still sixty hertz high refresh rate, খুবই দুঃখজনক বিষয়। এনিওয়ে, দুই হাজার নিটস পিক ব্রাইটনেস, এইচডিআর টেনের সাপোর্ট। আরও একটা বিষয় খেয়াল করলাম, ফোনটা একটু মানে শেপটা একটু লম্বাটে হওয়ার কারণে যে কোনো কিছু টাইপ করেও কেন যেন আমার কাছে একটু এক্সট্রা এক্সট্রা ভালো লাগতেছে। এটা কি মানে নতুন দেখে ভালো লাগতেছে এমন কিছু না কি বুঝলাম না, বাট সত্যি বলতে আপনারাও হয়তো টাইপ টাইপ করতে গেলে আপনাদের কাছে একটু ভালো লাগতে পারে প্রিভিয়াস জেনারেশন থেকে। ডিসপ্লে ভাই এক কথায় তুফান। আবার আপনি চাইলে তুফান মুভিও দেখতে পারেন, অলরেডি তো চরকিতে চলে আসছে। বাই the way, চরকির খবর জানেন নাকি? নতুন আপডেট চলে আসছে কিন্তু চরকি অ্যাপে, এবং সেখানে গিয়ে আপনি খুব সহজে এবারে সাবস্ক্রাইব করতে পারবেন, মানে ইজিয়েস্ট ওয়ে টু সাবস্ক্রাইব, খুবই সহজ ব্যাপারটা, জাস্ট ঢুকলেই হয়েছে। আবার সার্চে সেখানে গিয়েও দেখলাম নতুনত্ব আছে অনেক কিছুই, একেবারে এফিসিয়েন্ট সার্চ, এবং সেটা খুব ভালোভাবে কাজ করছে, আমরা টেস্ট করে দেখছি। তবে ভাই আরও বেশি ভালো লাগছে মাল্টিপল প্রোফাইল সেট করার ব্যাপারটা। আপনি আপনার মতো করে একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারেন এবং যে যখন ইউজ করবেন সে তার প্রোফাইল থেকে দেখতে পারেন, ব্যাপারটা কিন্তু জোস। এছাড়াও ভালো ছিল রিকমেন্ডেশন অ্যালগোরিদম, প্লাস আগের চাইতে অনেক বেশি স্মুথ মনে হয়েছে আমার কাছে। সো আপনারা চাইলে অবশ্যই একবার ভিজিট করে দেখতে পারেন। এবং যারা কিনা চরকিতে নতুন করে সাবস্ক্রিপশন নেবেন, sam ten এই কুপনটা ব্যবহার করলেই আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ব্যাপারটা ইন্টারেস্টিং না? তুফান ভাবে ঝট করে দেখে ফেলেন, আমি কিন্তু চট করে দেখে ফেলছি। ভিডিও ডেসক্রিপশনে চরকির লিঙ্ক, এই যে কুপন কোড, সব কিছু মেনশন করা আছে। ক্যামেরায় কিন্তু এবারে বিশেষ আকর্ষণ থাকছে প্রোর জন্য বিশেষ করে। এই ডিভাইসের রিয়ারে তিনটা শুটার আছে, প্রো রিয়ারেও তিনটা শুটার আছে। ফোর্টি এইট মেগাপিক্সেলের মেইন শুটার ওআইএস আছে যেখানে, পরবর্তী শুটার টুয়েলভ মেগাপিক্সেলের, যা মূলত periscope zoom lens five X optical zoom পাওয়া যাবে, এবং যেটা শুধুমাত্র এই যে প্রো ম্যাক্সে পাওয়া যেত, এবারে প্রোতেও আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যাদের একটু কম্প্যাক্ট বাট শক্তিশালী ডিভাইস দরকার, তারা এবার আমার মনে হয় এবারে প্রোটা বেশি চলবে আর কি। আচ্ছা, এর পাশাপাশি ফোরটি এইট মেগাপিক্সেলের আপনি এখানে কিন্তু আলট্রা ওয়াইড শুটার পেয়ে যাচ্ছেন, এবং যেটা দিয়ে ম্যাক্রোর কাজও করা যাবে। সুতরাং ম্যাক্রো ফটোগ্রাফি হচ্ছে কিন্তু দুর্দান্ত রেজুলেশনে। পাশাপাশি for the first time iPhone introduce করতে যাচ্ছে four K one twenty F P S, যা আমরা অলরেডি স্যামসাংয়ে পেয়েছিলাম ওই সেই জানুয়ারির দিকে। তো এবারে আপনি আইফোনেও পেয়ে যাচ্ছেন। এই জায়গায় আইফোন পিছিয়ে ছিল স্যামসাং থেকে, বাট এবারে সমান সমান, এবং আশা করছি আইফোনের ভিডিও কোয়ালিটি এটা চাইতে বেটার হবে, মানে স্যামসাংয়ের চাইতে, মানে হওয়ারই তো কথা। তো ক্যামেরাতে এসে অবশ্যই প্রথমেই মন চাইলে একটু এই বিশেষ বাটনের ব্যবহার দেখি। বিশেষ বাটন দিয়ে ব্যবহার করতে গিয়ে যা বুঝলাম, ওই যে এক হাতে তুলতে গেলে হাতটা একটু কাঁপে, বরং এভাবে ধরে যদি ছবি তুলি সেই ক্ষেত্রে আমার এদিকে ক্লিক করতেই বেশি সুবিধা মনে হচ্ছে। তবে এটার সাথে ইউজ টু হওয়ার একটা বিষয়, হয়তো একটা সময় পরে গিয়ে আপনার কাছে আবার এটাও ভালো লাগতে পারে। দুই নাম্বার যেটা ছিল তা হলো ওই যে ইয়া কী বলে জুম। তো এই ব্যাপারটা ভালো লাগছে, জুমটা খুব স্মুথলি করা যাচ্ছে এখান থেকে, এবং আইফোনের জুম তো বেশ ভালো, লেন্স যে সুইচ করে ব্যাপারটা বোঝাও যায় না, খুব সুন্দর করে ম্যাচ করে ওরা। আর ওই জিনিসটা যখন আপনি এটা দিয়ে করছেন তখন আরও নিজের কাছে দেখতেও ভালো লাগবে, বা এই কাজটা করতেও বেশি মজা পাবেন হয়তো। পাশাপাশি যেটা আমরা ওই যে ওদের লঞ্চিং ইভেন্টে দেখছিলাম, ওরা বলছিল যে আপনি লাইভ কালার টোন সেট করে নিয়ে ছবি টবি তুলতে পারবেন। হ্যাঁ, সেই ব্যাপারটা দেখলাম, ভালো লাগছে। এটা যারা ছবি টবি নিয়ে খেলেন আর কি, সোজা কথা যারা ফটোগ্রাফি টোগ্রাফি করেন তাদের মনে হয় খুব ভালো লাগবে এই ধরনের ফিচারগুলো। তো ফোন হাতে পাওয়ার পরে কিছু ছবি টবি তুলছিলাম, যেগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। কার কাছে কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে অনেক ধরনের ডিভাইস আছে যেগুলোর সাথে আমরা কম্প্যারিজনের ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। এই যে ওদের ওর এই ছোটো ভাই ফিফটিন প্রো ম্যাক্স, অন্যদিকে এস টোয়েন্টি ফোর আলট্রা, সব কিছুর সাথেই ভিডিও পাবেন। সো তখন নিজেরাও বুঝতে পারবেন আসলে নতুনটার ছবির কোয়ালিটি কতটুকু আপগ্রেড আসছে বা কেমন কি রেজাল্ট দেয় আর কি। তবে ভাই ক্যামেরায় একটা ব্যাপার না বললেই না, এই যে four K one twenty F P S এই জিনিসটা কাজে লাগবেই। এটা মানে আমার তো খুব ভালো লাগছে, বিশেষ করে যারা মোবাইল ফোন দিয়ে ভিডিও টিডিওগ্রাফি করেন তাদের বোধহয় বেশ কাজে লাগবে এই জিনিস। এর পাশাপাশি আমরা যেমনটা শুনছিলাম ওরা চার চারটা মাইক্রোফোন ব্যবহার করছে, তো এবারে স্টুডিও গ্রেড সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে এরকম। চলেন আমরা একটা ছোট্ট একটা ভয়েস ওভার দিয়ে দেখি কি অবস্থা। রাইট now আপনারা যে ভয়েসটা পাচ্ছেন এটা কিন্তু totally iPhone fifteen sorry sixteen pro max থেকে, আর হ্যাঁ, এটা দিয়ে ভিডিও রেকর্ড করা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল ইনডোর লাইটিং কন্ডিশনে। সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এই ডিভাইস রান করছে কিন্তু out of the box iOS এইটিনে, এবং এইটিনে তো নতুন অনেক কিছু আছে, যারা অলরেডি আপডেট করছেন জানেন নিশ্চয়ই। এইটিনে আসলেই নতুনত্ব অনেক কিছু আছে, অনেক কিছু করার মতো সুযোগ করে দিছে এবারে। ইভেন একটা অ্যান্ড্রয়েড টাইপের ফিল নিতে পারবেন আর কি এরকম। যাই হোক, এইটিন নিয়ে না হয় আমরা পরে আলোচনা করব, বাট এতে সবচাইতে শক্তিশালী এসওসি রয়েছে অ্যাপলের, মানে ফোনের জন্য আর কি, আর তা হলো Apple A eighteen Pro. A eighteen Pro এর পাশাপাশি এইট জিবি র্যাম এবং two fifty six, five twelve এবং ওয়ান টিবিতে পাওয়া যাচ্ছে এই ডিভাইস। জাস্ট স্কোর টেস্কোর টেস্ট করছি, তেমন কোনো কিছু করা হয়নি। স্কোর টেস্ট এ সমস্ত বা ওই অন টন করার পরে টুকটাক, মানে এই ভিডিওটা করার জন্য যতটুকু ব্যবহার করতে হয়েছে তাতে করে দেখলাম এটা সর্বোচ্চ উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠছিল, মানে ভালো রকমের এই গরম হয়। তেমন কোনো প্রেশার দিচ্ছিলাম না, তাতেই দেখলাম ফোন হেভি লেভেলের গরম হচ্ছে এখানে আর কি। তো দেখা যাক, আমি একটু ক্যামেরা ট্যামেরা লং টাইম ব্যবহার করে দেখতে চাই যে আসলে কী অবস্থা আইফোনের। এই যে ধরেন আমি যদি সিক্সটিন ফিফটিন প্রো ম্যাক্সের কথা বলি, এটা দিয়ে লং টাইম ভিডিও শ্যুট করলেও আমার ফোন খুব বেশি হিট জেনারেট করতো না, বাট রিসেন্টলি চার্জিং টাইমে ভালোই গরম হয়। অন্যদিকে ভিডিও শ্যুট করতে গেলে দেখতাম আমার এই কী বলে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা অনেক বেশি গরম হয়। বাট কেন যেন মনে হলো এই বান্দা এবার ক্যামেরায় গরম হচ্ছে। আমরা ওই ভিডিও শ্যুট করার জন্য যতটুকু সময় ক্যামেরা রান করে রাখছিলাম তাতেই দেখলাম ভালো গরম হয়। তো দেখা যাক, এটার বিস্তারিত ভিডিও বা কম্প্যারিজনের ভিডিওগুলো যখন আসবে তখন সব কিছু জানানো যাবে। আজকে জাস্ট আনবক্সিংয়ের ভিডিও, সো সব কিছু আর একটু টেস্ট করে আপনাদেরকে অবশ্যই আমি জানাচ্ছি আর কি। আর কথা বলতে সিরিয়াস কষ্ট হইতেছে আমার, মানে আমি আসলে বুঝলাম না এত অসুস্থ হয়ে বললাম কেন, ঠান্ডা লাগছে আর কি হেভি। এনিওয়ে, এবারে কিন্তু বড়সড় চার্জারও সাপোর্ট নিচ্ছে ফোর্টি ফাইভ, ওদিকে twenty five watt wireless charging system. এইটা কাজের কাজ করছে, মানে আপনি ওয়্যারলেসলিও খুব দ্রুত চার্জ করতে পারছেন। Twenty five watt wireless not bad, ভালোই, মানে অ্যাটলিস্ট আইফোনের জন্য এটা ভালোই বলতে হয়। তো সেদিক থেকে ভালো। এর পাশাপাশি এআই এর ফিচার টিচার ওরা অ্যাড করতে জানেন। যাই হোক, সব কিছু নিয়ে অন্য আরেকদিন হয় আলোচনা হবে। বাট ভিডিও শুরুতে বলছিলাম আপনাদের জন্য একটা গিভঅ্যাওয়ে আছে। হ্যাঁ, আইফোন সিক্সটিন, এই সিক্সটিন প্রো ম্যাক্স না, iphone sixteen. এবং এই গিভঅ্যাওয়ে samzone অ্যারেঞ্জ করে নাই, এই গিভঅ্যাওয়ে অ্যারেঞ্জ করছে এস এম এস গ্যাজেট আপনাদের জন্য। সো কীভাবে কি অংশগ্রহণ করবেন সব কিছু বিস্তারিত আমার ভিডিওর ডেসক্রিপশনে লেখা আছে এবং সেখান থেকে আপনারা গিয়ে অংশগ্রহণ জাস্ট একটু করে নেবেন। আর কয় তারিখের রেজাল্ট দেওয়া হচ্ছে সেটাও লেখা আছে, এবং যেদিন রেজাল্ট দেওয়া হবে লাইভে আমিও থাকবো এবং আমরা দেখব কে হলেন সেই সৌভাগ্যবান ব্যক্তি একেবারে latest all new iPhone sixteen কে জিতে নিচ্ছেন। সবাই তাহলে ভালো থাকবেন আর দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থ হয়ে আপনাদের কাছে ফিরে আসতে পারি। So yeah, tata.